রুমকির বৌভাতে যাওয়ার জন্য দেখো আমরা বাসে উঠে পড়েছি, আর একে একে সবাই উঠে যাচ্ছে, যে যার নিজের সিটে এবার বসেও পড়বে। আর যাওয়ার সময় আসার সময় এত নাচ গান হয়েছে আর এত মজা হয়েছে, কি বলবো তোমাদেরকে, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাবে। আর দেখো আমি সোয়েটার পরে নিয়েছি, যা ঠান্ডা এখন পড়েছে কি বলবো। আর এইটা আমার লুক ছিল বৌভাতের, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। আর তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে সেটা আমাকে নিচে কমেন্ট করে জানাও তো, আমি দেখি আমাদের মতন এখানে কোথায় কোথায় কত ঠান্ডা পড়েছে, তাই না? যা ঠান্ডা পড়েছে। নাচ গান হই হুল্লোড় করতে করতে দেখো আমরা পৌঁছেও গেছি। দেখো গোলাপ ফুল চন্দনের টিক পরে বরণ করে নিল, আর তারপর আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছিল। আর গোলাপ ফুলটা দেখো কি সুন্দর, তাই না? তারপর স্টেজে একে একে রুমকির সাথে সবাই ছবি তুলছিল। জায়গাটা খুব ছোটো আর এতজন ছিলাম ভিড় হয়ে যাচ্ছিলো। তারপর একে একে করে সবাই ছবিও তুলছিল আর রুমকির পাশে দাঁড়াচ্ছিল, কথাও হচ্ছিলো, আমরাও ছবি তুলে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম ঘরে দেখতে রুমটা এত সুন্দরভাবে সাজিয়েছে, কি বলবো তোমাদেরকে, সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আমরা সবাই তত্ত্ব সাজাচ্ছিলাম বিছানার উপরে, আর তারপর খেতে চলে গেছিলাম। আর তোমরা তো জানো খাওয়ার ওখানে ঝাড়বাতি দেখলেই আমার ক্যামেরা চলে যায়, তাই ক্যামেরা ওই দিকেই চলে গেছিলো। আর মেনুতে কী কী ছিল জানার জন্য প্লিজ ভিডিওটা একটু পজ করে দেখে নাও। খাবার দাবার সত্যি খুব সুন্দর ছিল। তারপর যে কেকটা নিয়ে আসা হয়েছিল সেই কেকটা কাটা হলো, আর এখানে ছোটো মতন একটা পার্টিও করছিলাম, আর প্রচুর মজা হই হুল্লোড় করছিলাম। আসার সময় এত নাচ গান হয়েছিল, সেটা ভিডিওর শেষে তোমরা দেখতেই পাবে যে কীরকম মজা হই হুল্লোড় করে নাচ গান করে আমরা আসছিলাম। সত্যি বলছি খুব ভালো লাগছিল আমার তো। এইরকম মজা হই হুল্লোড় করতে তো কার না ভালো লাগে, তাই না? চলো ভিডিওটা আমার কথা বলাটা শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না বন্ধুরা। আর তোমরা যারা আমার চ্যানেলে প্রথম আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। Thank you for watching guys, tata.